আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা নর্থ দিল্লির একটা ঘটনা। নর্থ দিল্লিতে একটা ফ্যামিলি থাকতো, বিনোদ বর্মার ফ্যামিলি। ফ্যামিলিতে ছিল তার স্ত্রী পুষ্পা দেবী, তার ছেলে নিতিন বর্মা আর তার ছেলের বউ পূজা বর্মা। পূজা বর্মা একটা বেসরকারি স্কুলের টিচার ছিল। নিতিন করোলবাগে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করত। নিতিনের বাবা বিনোদ, তিনি ছিলেন একটা সরকারি অফিসের টেলিফোন অপারেটর। খুব সুখের ছিল তাদের চারজনের সংসার। আনন্দ দ্বিগুণ হয়ে যায় যখন তাদের একমাত্র ছেলে নিতিনের বউ পূজা গর্ভবতী হয়। কিন্তু যখন পূজা ছ মাসের গর্ভবতী, এমনই একদিনে দু হাজার চার সালের আঠেরোই এপ্রিল রাত্রেবেলায় বারোটা পাঁচে নিতিন অফিস থেকে সেদিন একটু দেরিতে ফিরছিল। তার নিজের বাড়ি থেকে বেশ কিছুটা আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। নিজের অ্যাক্সিডেন্টের কথা বাড়িতে জানানোর জন্য সে প্রথমে নিজের স্ত্রীকে, তারপরে মাকে, তারপরে বাবাকে কল করে, কিন্তু একবারও কল রিসিভ হয় না। সে এবার চিন্তায় পড়ে যে কি হলো, আমি আজকে এত দেরিতে অফিস থেকে যাচ্ছি, বাড়ির লোকজনের তো জেগে থাকা বা চিন্তা করার কথা, কিন্তু তারা আমার ফোন রিসিভ করছে না কেন? তখন সে তাদের বাড়ি থেকে আরও দেড় কিলোমিটার দূরে বিজয় বর্মা নামে তার কাকা থাকতো, তো তাকে কল করে কল করে ব্যাপারটা জানায় যে বাড়ির লোকজন ফোন ধরছে না, তুমি একটু খোঁজ নাও, দেখো কি হয়েছে, আমি একটু আগে হসপিটালে যাব, তারপরে বাড়ি আসছি। বিজয় বর্মা নিজে যাননি, বিজয় বর্মা ঠিক পাশের বাড়িতে ধীরেন্দ্র বলে একটা ছেলে থাকতো, তাকে কল করে ব্যাপারটা বলে আর বলে তুমি এক্ষুনি যাও নিতিনদের বাড়িতে, একটু গিয়ে দেখে এসো নিতিনদের বাড়ির সবাই ঠিক আছে কিনা, তারা কেন ফোন রিসিভ করছে না। ধীরেন্দ্র পাশেই থাকতো, সে সঙ্গে সঙ্গে চলে যায়। সে প্রথমে কলিং বেল চাপে বেশ কয়েকবার, দরজা খোলে না। তখন সে জোরে জোরে ডাকে, দরজায় জানলায় আওয়াজ করে, তাও দরজা কেউ খোলে না। তখন সে দরজাটা ঠেলা দিতেই দরজাটা খুলে যায়। তখন বুঝতে পারে যে দরজাটা বন্ধ ছিল না ভেতর থেকে, এত রাতে দরজা কেন বন্ধ ছিল না। যাই হোক, সে যেই একটু এগিয়ে যায়, দেখে ওপরে যাওয়ার যে সিঁড়ি আছে তার নিচে বাড়ির মালিক বিনোদ বর্মা উপুড় হয়ে পড়ে রয়েছেন, চারিপাশে ছড়িয়ে রয়েছে লাল তরল। তার বুঝতে বাকি থাকে না যে ব্যাপারটা কি ঘটেছে। সে চিৎকার করে বাইরে বেরিয়ে আসে।
আশেপাশের প্রতিবেশীরা এসে ভিড় জমায় আর সে ফোন কলে বিজয় বর্মাকে ব্যাপারটা জানায় যে এই ঘটনা ঘটেছে। বিজয় বর্মা তাড়াতাড়ি চলে আসেন, পুলিশকেও খবর দিয়ে দেন। বিজয় বর্মা পুলিশের থেকেও আগে সেখানে এসে পৌঁছান। তিনি নিজের দাদার ওই প্রাণহীন দেহ দেখে কাঁদতে শুরু করেন। তারপরে ধীরে ধীরে তিনি উপরতলায় ওঠেন, যেখানে তার বৌদি আর তার দাদার পুত্রবধূ থাকে। উপরে যাওয়ার পরে তিনি নিতিনের বেডরুমের দিকে যখন এগিয়ে গেলেন, সেখানে দেখে তিনি আরও অবাক হয়ে যান। খাটের ওপরে পড়ে রয়েছে গর্ভবতী পূজার নিষ্প্রাণ দেহ, আর সোফার ওপর পড়ে রয়েছে তার শাশুড়ি পুষ্পা দেবী। পুলিশ আসে, বাড়ির চারিপাশটা দেখে, তদন্ত শুরু করে। ততক্ষণে নিতিন কিন্তু খবর পেয়ে গেছে, সে বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে, কিন্তু পুলিশ টিম তাকে কিছুতেই ভিতরে যেতে দেয় না। তখন সে চিৎকার করে কান্নাকাটি শুরু করে যে সে তার বাড়ির লোকজনেদেরকে একবার দেখতে চায়। তখন তাকে ভেতরে আসতে দেওয়া হয়। ভেতরে এসে সে নিজের স্ত্রীর দিকে দেখেই অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। তখন পুলিশ টিম থেকে তাকে নিয়ে হসপিটালে ভর্তি করে দেওয়া হয়। তিনখানা বডি ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। পুলিশ প্রথমে ভেবেছিল হয়তো ডাকাতির কোনো ঘটনা, কিন্তু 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 পুষ্পা দেবী আর পূজা দুজনের শরীরে যে গয়নাগুলো ছিল সেগুলো অক্ষত ছিল, সেগুলোতে হাত দেওয়াও হয়নি। বাড়ির সব জিনিস যেমন রাখা ছিল ঠিক তেমনই ছিল, শুধু বডিগুলোর চারিপাশ লাল তরলে ভর্তি। গর্ভবতী পূজার দেহে ছিল ঊনপঞ্চাশখানা ধারালো যন্ত্রের আঘাত। পূজার শাশুড়ি পুষ্পা দেবীর গায়ে ছিল চোদ্দখানা আঘাত, শ্বশুর বিনোদ বর্মার দেহে ছিল আঠেরোখানা আঘাত। পোস্টমর্টম হয়, বোঝা যায় যে ধারালো যন্ত্রের আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণে তারা মারা গেছে। পুলিশের মনে হয়েছিল এটা কোনো ডাকাতির ঘটনা যখন নয়, তার মানে অতিরিক্ত রাগ, বিদ্বেষ, হিংসা বা শত্রুতা কারো সঙ্গে নিশ্চয় থেকে থাকবে, তবেই সে এতখানি রেগে এই ঘটনাটা ঘটিয়েছে। সব থেকে বেশি আঘাত করা হয়েছিল পূজাকে। পূজার কোনো অ্যাফেয়ারের ঘটনা আছে কিনা, পূজার কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক বা বিয়ের আগে কারো সাথে সম্পর্ক ছিল কিনা খতিয়ে দেখে পুলিশ। তার কল ডিটেল যখন চেক করা হয় তখন দেখা যায় যে পূজা নর্মাল একজন মেয়ে, আশেপাশের আত্মীয় স্বজন ছাড়া বাইরের কারো সাথে সে বিশেষ কথাবার্তা বলতো না। আর পূজার সাথে তার হাজব্যান্ডের একটা লাভ ম্যারেজ হয়েছিল। বেশ কিছু বছর প্রেমের পর তাদের দুজনের অ্যারেঞ্জ করে বিয়ে দেওয়া হয়েছিল। পূজার কোনো শত্রু ছিল না।
এবার বিনোদ বর্মা আর তার স্ত্রী পুষ্পা দেবীর কোনো শত্রুতা রয়েছে কিনা, বা বিনোদ বর্মার অফিসে কোনো শত্রু আছে কিনা, কোনো রিলেটিভ তাদের খারাপ চায় কিনা, সব খতিয়ে দেখার পর জানা যায় বিনোদ বর্মা খুব ভালো একজন মানুষ, তার কোথাও কোনো শত্রু নেই। তাহলে এই ঘটনা কে বা কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, এটা পুলিশ কিছুতেই বুঝতে পারছিল না। এদিকে বিনোদ বর্মা আর পুষ্পা দেবীর একমাত্র সন্তান নিতিন হসপিটালে তার ট্রিটমেন্ট চলছিল। হসপিটালের ডাক্তারদের সঙ্গে যখন পুলিশ টিম কথা বলে তখন তারা জানতে পারে যে নিতিনের গায়ে, বিশেষ করে ঘাড়ে, তার উরুতে যে আঘাতগুলো দেখা গেছে সেগুলো কখনোই কোনো অ্যাক্সিডেন্টের আঘাত হতে পারে না। ডাক্তাররা বলে যে যে তিনটে বডি তার বাড়িতে পাওয়া গেছিল তাদের শরীরে যেমন আঘাত ছিল ঠিক সেই টাইপের আঘাত নিতিনের শরীরেও। এটাও মনে হচ্ছে দেখে কোনো ধারালো যন্ত্রের আঘাত। পুলিশ টিম সেখানে যায় যেখানটাতে নিতিন তার অ্যাক্সিডেন্ট হয়েছে বলে জানিয়েছিল। সেখানে গিয়ে দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়েছে এমনটা কেউ জানে না, কোনো সাক্ষী নেই, এমন কিচ্ছু পড়ে নেই যেটা দেখে বোঝা যাবে যে দুদিন আগে সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। কোনো ধারালো জিনিসপত্রও নেই যেটাতে ওইভাবে তার উরুতে, ঘাড়ে, কাঁধে ওরকম কাটমার্ক হয়েছে। যাই হোক, এবার পুলিশ তার কল ডিটেলটা বের করে। সে কিন্তু নিজের কাকা বিজয় বর্মাকে, পুলিশ টিমকে বলেছিল যে ঘটনার দিন তার অফিস থেকে ফিরতে দেরি হয়েছিল, আসার সময় তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। সে তার বাড়িতে তিনজনকেই একবার করে কল করেছিল, কিন্তু তার কল ডিটেলে সেরকম কোনো ব্যাপার দেখা যায়নি। কিন্তু একটা জিনিস দেখা গেছিল যে সে নিজের একটা প্রতিবেশী মেয়ে, যার নাম ছিল রাগিনী, বয়স উনিশ বছর, তাকে একুশ বার কল করেছিল, কিন্তু কলটা একবারও রিসিভ হয়নি। সেই মেয়েটার সঙ্গে পুলিশ টিম গিয়ে দেখা করে। সেই মেয়েটা অসুস্থ ছিল, সফদরজং হসপিটালে সে ভর্তি ছিল, সেই জন্য পুলিশ টিম তার সাথে কথা বলতে পারে না। যে গর্ভবতী পূজা বর্মা মারা গেছিল তার একজন ভাই ছিল। সে পুলিশ টিমকে জানায় যে নিতিন বারবার বলেছে যে সে বারোটার পর অফিস থেকে ফিরে আসছিল, কিন্তু তার সাথে আমার রাত্রেবেলায় সাড়ে আটটার সময় কথা হয়েছিল সেই দিনই। সে কিন্তু তখন আমাকে বলেছিল সে অফিস থেকে বাড়ি চলে এসেছে, আর বাড়ি থেকেই তার সাথে আমার ফোন কলে কথা হয়েছিল। তার সাথে কথা বলার পরে আমি আমার দিদি পূজার সাথেও কথা বলেছিলাম। আর পুলিশের পুরো সন্দেহটা গিয়ে পড়ে নিতিনের ওপর। নিতিন মিথ্যা কথা কেন বলছে? নিতিনকে যখন পুলিশ নিজের স্টাইলে জিজ্ঞাসাবাদ করে তখন নিতিন সবটা বলতে বাধ্য হয়। নিতিন বলে নিতিনের লাভ ম্যারেজ হয়েছিল পূজার সাথে, বেশ ভালোই কাটছিল, কিন্তু নিতিন একটু কিছু দোষ করলেই তার বাবা মা সব সময় পূজার পক্ষ নিত আর নিতিনকে বকত। ব্যাপারটা নিতিনের ভালো লাগছিল না। নিতিনের মনে মনে হিংসা হচ্ছিল যে আমি তাদের সন্তান, তারা আমাকে বাদ দিয়ে পূজাকে সাপোর্ট করছে কেন? এই ধরনের ছোট ছোট অনেক ব্যাপার হয়েছিল। আরও একটা ব্যাপার যেটা নিতিন বলে, নিতিনের স্ত্রী ছ মাসের গর্ভবতী ছিল, কিন্তু নিতিনের বিয়ের পরে নিতিনের সাথে পাড়ার একটা মেয়ে রাগিনীর আলাপ হয়, প্রেম হয়। রাগিনী বয়সে অনেকটাই ছোট ছিল। রাগিনী নিতিনকে বলেছিল সে নিতিনের সাথে বিয়ে করতে চায়। নিতিনও মনে মনে চাইছিল রাগিনীর সাথে বিয়ে করতে। রাগিনী আর নিতিন দুজনে মিলে ঠিক করেছিল যে যেদিন রাগিনীর বয়স কুড়ি বছর হবে সেদিন তারা দুজন বিয়ে করবে। কিন্তু নিতিনের বাড়িতে অলরেডি স্ত্রী রয়েছে। সে বাড়ির কাউকে ব্যাপারটা না জানিয়ে রাগিনীর সাথে একটা রিলেশনশিপ কন্টিনিউ করছিল। পূজা আগেই বলেছি একটা প্রাইভেট স্কুলের টিচার। সে যে স্কুলের টিচার সেখানকার অন্য একজন টিচার তার হাজবেন্ডকে রাগিনীর সাথে বাইরে ঘুরতে দেখেছিল। তো সে ব্যাপারটা বলে দেয় পূজাকে। পূজা নিজের হাজবেন্ডকে জিজ্ঞেস করে, হাজবেন্ড রেগে যায়। পূজা বুঝতে পারে যে হাজবেন্ড সত্যি সত্যি রাগিনীর সাথে একটা প্রেমের সম্পর্কে রয়েছে, সেই জন্য সে এত রেগে যাচ্ছে আর সেই জন্যই সে আজকাল তার উপর বিরক্ত হয়ে থাকে। পূজা এই ব্যাপারটা নিজের শ্বশুর আর শাশুড়ি দুজনকেই বলে ফেলেছিল। বলার পরে নিতিনের মা বাবা পূজা তিনজনে মিলে তাকে বোঝায়, যা ভুল হয়ে গেছে গেছে, এখন তুমি নিজেকে শুধরে নাও, তুমি ফিরে এসো, তোমার স্ত্রী গর্ভবতী, সেই জন্য তোমার বাইরে সে একটা বাচ্চা মেয়ে, তার কোথাও না কোথাও বিয়ে হয়েই যাবে, তুমি তার সাথে নিজেকে জড়িও না, তুমি একজন ম্যারিড ম্যান, তুমি কখনো ভুলে যেও না। নিতিনের কিন্তু এই ব্যাপারগুলো, এই কথাগুলো একদম ভালো লাগছিল না। কিছুদিন ধরে নিতিনের বাড়ির তিনজনকেই শত্রু বলে মনে হচ্ছিল। ঘটনার দিন সে রাগিনীকে একুশ বার কল করেছিল। রাগিনী তার উপরে অভিমান করেছিল, ফোন ধরছিল না। কিন্তু সে যখন বাড়ি আসে তার স্ত্রী পূজা তার ফোনটা দেখে। দেখার পরে সে নিজের হাজবেন্ডের সাথে তর্ক ঝগড়া শুরু করে যে কেন রাগিনীকে ফোন কল করেছিল।
এই ব্যাপারটাতে সে এতটাই রেগে যায় যে পাশেই ছিল কিচেন নাইফ, সেটা নিয়ে সে বউয়ের ওপর অ্যাটাক করে। বউয়ের কোনো কথা শোনে না, একটার পর একটা ঊনপঞ্চাশ বার আঘাত করে। বউয়ের চেঁচামেচিতে তার মা এগিয়ে আসে আটকাতে। মায়ের ওপর চড়াও হয়, মাকে চোদ্দ বার আঘাত করে, সোফায় তিনি পড়ে যান। মা আর বউয়ের এই চেঁচামেচি শুনে তার বাবা নিচে তলায় ছিলেন, তিনি উপরে উঠতেন না, বয়স হয়েছিল, তিনি নিচেই থাকতেন। তিনি নিচে থেকেই বারবার জিজ্ঞেস করতে থাকেন যে ওপরে কি হয়েছে, তোমরা কেন এত চিৎকার চেঁচামেচি করছো। ছেলে নিজে নেমে আসে, নেমে এসে বাবাকে পেছন থেকে আঠেরো বার আঘাত করে। তিনজনকেই এইভাবে ফেলে রেখে সে নিজের পরনের জামা একটা তোয়ালে দিয়ে হাত পা ইত্যাদি মুছে নেয়, সেটা আর যে কিচেন নাইফটা সে এই কাজে ব্যবহার করেছিল সেটা সবকটা নিয়ে অন্য জামা কাপড় পরে সোজা চলে যায় পালামের দিকে। একটা রেলওয়ে ট্র্যাকের কাছে সেই জিনিসপত্রগুলো ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে সে বারোটা আট নাগাদ নিজের কাকাকে ফোন করে। তার আগেই সে মাথায় একটা প্ল্যানিং করে নিয়েছিল, কিন্তু সেই প্ল্যানিংয়ের মধ্যে সে নিজের বাড়ির যে তিনজনকে ফোন কল করেছে বলেছিল, সে ফোন কলটা কিন্তু আদৌ সে করেনি, করতে ভুলে গেছিল। সে প্ল্যান করেছিল, কিন্তু প্ল্যানটাকে সত্যি যে করা উচিত ছিল সেটা তার মনে ছিল না। সে নিজের কাকাকে ফোন করে, তারপরে সমস্ত ঘটনা আমি আগেই বলেছি। তদন্ত চলাকালীন আরও একটা বিশেষ ব্যাপার পুলিশ জানতে পারে, সেটা হচ্ছে বিনোদ বর্মা আসলে নিঃসন্তান ছিলেন, তার নিজের কোনো সন্তান ছিল না। নিতিন বর্মাকে তারা একটা নোংরা ফেলার জায়গা থেকে কুড়িয়ে পেয়েছিলেন, তারপরে নিজের সন্তানের মতো করে মানুষ করেছিলেন। এই ব্যাপারটা নিতিনের বাবা মা আর নিতিনের কাকা যে বিজয় বর্মা, এই তিনজন ছাড়া আর কেউ জানতো না। এমনকি এই ব্যাপারটা নিতিনও জানতো না, নিতিনের স্ত্রী পূজা বা তার বাড়ির লোকজন এই ব্যাপারটা কেউ জানতো না। বিনোদ বর্মা আর তার স্ত্রী ভীষণ ভালোবেসে নিতিনকে নিজের সন্তানের মতো করে মানুষ করেছিলেন, তার এই পরিণতি হয়েছিল। নিতিন এখন জেলেই আছে, কিন্তু তার প্রেমিকা রাগিনী সে এই ঘটনার ব্যাপারে কিচ্ছু জানত না, সে এই প্ল্যানিংয়ের সঙ্গে যুক্ত ছিল না, তাই জন্য তার কোনো শাস্তি হয়নি, সে অন্যত্র বিবাহিত।